নম্বর, রমজানের জন্য আলাদাভাবে দোয়া করা, স্পেশালভাবে দোয়া করা যে রমজান মাস আসতেছে, আল্লাহ 2 রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ মাহে রমজান মাস একেবারে নাকের ডগায়, আর 5 দিন আছে, আর 2 দিন আছে, আর 1 সপ্তাহ আছে, আর 10 দিন আছে, আল্লাহ এই রমজান মাসটা যেন সুন্দরভাবে অতিবাহিত করতে পারে। আপনি যেভাবে বলেছেন, আপনার হাবিব যেভাবে নির্দেশনা দিয়েছেন, সেভাবে যেন রমজান মাসটা অতিবাহিত করতে পারি আল্লাহ, সকল গুনাহকে যেন মোচন করতে পারে রমজান মাসে আল্লাহ। আল্লাহ বিশেষ করে খাস করে রমজান মাসটা সুস্থতা দান করেন, সুস্থতা নিয়ামত দান করেন। সুস্থ না থাকলে তো আমি রমজান মাসে সিয়াম পান করতে পারবো না আল্লাহ। আল্লাহ আমার এই কষ্ট হয় রমজান মাসে, আমি তো সিয়াম পান করতে গেলে কষ্ট হয়। আল্লাহ আগে থেকে দোয়া করছি, আপনি একটু আপনার করুণা দয়া রহম করুন আল্লাহ, আমি তো রমজান মাসে সিয়াম পান করতে পারি। আলাদাভাবে খাস করে স্পেশালভাবে আল্লাহর কাছে শুধু এই কথাটা বলে, আল্লাহ মাহে রমজান মাসে 30টা রোজা যেন রাখতে পারি, যে আপনার রহমত, বারাকাত, মাগফিরাত, নাজাত সকল বিষয়গুলো আমার ভিতরে যেন কি আমি যেন তার ভিতরে প্রবেশ করতে পারি, তার ভিতরে থাকি আল্লাহ। আলাদাভাবে দোয়া করা পারবো না ইনশাআল্লাহ। 13 নম্বর, মনে মনে এটা ভাবা, এই রমজান আমার শেষ রমজান, এই রমজান আমার শেষ রমজান। আমার বয়স 40, এই 40 বছরে স্টপ, আগামী রমজান আমি পাবো না, এমন হতে পারে কি না? পারে। গত বছর হয়তো এমন হতে পারে, সামনে কাতার অনেকেই ছিল, আজকে তারা নাই, ছিল কি না? ছিল। হতে পারে আপনি আগামী বছর থাকবেন না, রমজানের আগের দিন মারা গিয়েছেন, হতে পারে কি না? হতে পারে। সেই জন্য সবসময় এটা ভাবা যে এই রমজান আমি জাকিরের শেষ রমজান, আগামী রমজান আর পাবো না। এই রমজান আমি সাকিবের শেষ রমজান, আগামী বছর আমি সাকিব আর রমজান পাবো না। সেজন্য এই রমজানটা যেন এই 40 বছরের সবচেয়ে সেরা বছর হয়, এই বছর যেন আমার কোনো গুনার কাজ না হয়, 30টি সিয়াম যেন সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহর কাছে দোয়া করা আর মনে মনে ভাবা। তার কারণ একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি যদি বলি যে রুমান ভাই, আপনার আজকে, আমি বলতে পারবো না, আমার সাহস নাই, শক্তি নাই, আল্লাহ জানায় নাই, যে মালাকুল মাউত এসে বললে রুমান আজকে আসর তোমার কিন্তু শেষ, কি আসর কিন্তু তোমার শেষ, আসরের পরে তোমার মৃত্যু হবে। তাহলে এই জুম্মার পূর্বে গোসলটা কত সুন্দরভাবে করতো বলেন তো? যেভাবে করছে তার চেয়ে সুন্দরভাবে করতো কিনা? যেভাবে আপনার প্রস্তুতি নিয়ে আসছে তার চেয়ে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আসতে কিনা? যেই টাইমে আসছে তার চেয়ে 10 মিনিট আগে হলেও এই রুমান কিন্তু মসজিদ 10 মিনিট আগে আসতো, আসতো কিনা? আসতো। আর আসর নামাজটা কিভাবে পড়বে?
ধীরে আস্তে 5 মিনিট জায়গায় 10 মিনিট লাগাবে, কত সুন্দর হবে, ইতনাম সহকারে যত্ন সহকারে উজু করবে, করবে কিনা? করবে। আমার শেষ আসরের নামাজ, শেষ অজু, শেষ দোয়া, আল্লাহকে কতবার তওবা করবে, মাফ চাবে, ঠিক নাই। ঠিক যদি এই রমজান মাস মনে করি, এই রমজান মাস শেষ রমজান, এই রমজান শেষ রমজান, তাহলে আমার আপনার আমল পরিবর্তন হয়ে যাবে, মন পরিবর্তন হয়ে যাবে, দিল পরিবর্তন হবে, আমি আপনি পুরো চেঞ্জ হয়ে যাব, ঠিক কিনা? হয়তোবা গত রমজান আমার, গত জুম্মা আমার শেষ জুম্মা হতে পারত, তার কারণ আল্লাহ তাআলা হায়াত রাখছে তো আসতে পারছি, এটা দাগ দেখতে পারছেন। গত মঙ্গলবারে আমি বাসায় যাচ্ছিলাম, ছেলেপেলে মক্তব পড়ানোর পরে আলমডাঙ্গা না পেতে একটা অ্যাক্সিডেন্ট। আমি যে বাসের ভিতরে ছিলাম, সে বাস একটা ট্রাককে ওভারটেক করতে যায়, গাছের সঙ্গে লাগাই দিয়েছে। হয়তো অনেকে মারাও যেতে পারে, ওই মুহূর্তে মারা যায় নাই, ওই মুহূর্তে আপনার হাসপাতালে নিয়ে গিয়েছে। হাত এমন অবস্থা, আমার কান্নাকাটি, মানে হাত ভেঙে গিয়েছে, মাথা ফেটে গিয়েছিল, আমার হাত নড়াতে পারছিলাম না, আমি মাঝখানে ছিলাম। আল্লাহ আমার হায়াত রাখছে, সেজন্য ফিরে আসছি। হায়াত না থাকলে গত রমজান, গত জুম্মা বা শেষ জুম্মা ছিল, আজকের অন্যদিন হয়তোবা মাওলানা রেজাউল করিম নামাজ পড়াতো, আপনারা আফসোস করতেন না, পড়তেন ইমাম সাহেব মারা গেল। গত জুম্মা আলোচনা করলো, বয়ান করলো যে আগামী জুম্মা আলোচনা করবো রমজানের প্রস্তুতি সম্পর্কে, করণীয় সম্পর্কে। হায়, ইমাম সাহেব আজকে নাই, এখন বলতে আপনারা বাধ্য হইতেন, হতেন কি না? হইতেন। আমার সামনে অনেকে কি অনেক আমার সাথে গুরুতর তারা আহত, মাথা ফেটে গেল, হাত ভেঙে গেল, হাসপাতালে নিয়ে গেল, তারা মারা গেছেন তা জানি না। দেখেন, মরণ কিন্তু বলে গিয়ে আসে না। ওয়াজালিন মুসাম্মা, একটি সময় নির্ধারণ করা আছে, এই সময় আসলে চলে আসবে, কেউ ঠেকাতে পারবে না। তা আমিও জানি না, আপনিও জানি না। সেজন্য আসুন, এই রমজানটা আমার শেষ রমজান, প্রত্যেকেই মনে করি এই রমজান আমার শেষ রমজান। 14 নম্বর, রমজান কমিটি করা, রমজান কমিটি গঠন করা। বলতে পারেন কেমন কথা, নতুন কথা শুনছি। রমজানের পবিত্রতা রক্ষার জন্য, রমজানের সম্মান মর্যাদা রক্ষা করার জন্য যুবক ভাইদের একটি কমিটি থাকা প্রয়োজন, যেখানে আপনারা বেহায়া, অশ্লীল নাচ গান হবে, যেসব দোকান আপনার দিনের বেলায় খোলা থাকবে, অর্থাৎ আপনার পর্দা থাকবে না সামনে, তাদেরকে অবশ্যই আপনার রমজান কমিটিরা অবগত করবে, ভাই একটা পর্দা টাঙান। আশা করি আপনারা এখানে থাকে যারা দোকানদাররা আছেন, ব্যবসায়িকরা আছেন, তাদের কাছে বিশেষভাবে আহ্বান করব, যেসব দোকানে আপনার চা, আপনার খাদ্য, আপনার পুরো সরাসরি আপনার কি ওপেনে খাওয়া দাওয়া হয়, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, অনুরোধ স্বরূপ বলতেছি, রিকোয়েস্ট করতেছি, রমজান কমিটি গঠন করলে আপনার আলহামদুলিল্লাহ ভালো করেন, আপনাদের মাধ্যমে তাদেরকে কি করবেন, অনুরোধ করবেন যে ভাই এটা পর্দা টাঙান। এবং অশ্লীল গান বাজা বেহায়া আপনার এমন যাতে কোনো গান বাজনা হয়, সেখানে রমজান কমিটি যায় কী করবে, তাদেরকে অনুরোধ করবে, রিকোয়েস্ট করবে। তো সেজন্য যুবক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা নিজ উদ্যোগে রমজান কমিটি আপনাদের থাকা প্রয়োজন। এবং আমি দোকানদারদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা একটা আজ থেকে পরিকল্পনা করেন, আমার দোকানের সামনেটা কি থাকবে, পর্দা থাকবে ইনশাআল্লাহ। 15 নম্বর একটি সুন্নাহ যেটা আমাদের একেবারে উঠে গিয়েছে, আমরা রমজানের চাঁদ তালাশ করি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, টিভির পর্দায়, ঠিক কিনা করে থাকি। সুন্নাত তরিকা কি? আপনার মাগরিবের নামাজ আদায় করার পরে কি চাঁদ তালাশ করবে, ওই টিভির পর্দায় বলবে যে আপনার তারাবির নামাজ হবে, সে আশায় থাকবো, তা কিন্তু না। আপনার মেঘ যদি থাকে সেটা আলাদা বিষয়, আপনার এই চোখে দেখা কি সুন্নাত। তা আসুন আজ থেকে পরিকল্পনা, আমরা যেদিন আমাদের সম্ভাবনা থাকবে তারাবি নামাজের, ওই দিন আমরা কি করব, আমরা রমজান চাঁদ আমরা তালাশ করব ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় প্রাণপ্রিয় আমার মুসল্লি কেরাম, আমরা রমজানের পূর্বে আমাদের করণীয় কি এই বিষয় 15টি বিষয় আমি আলোকপাত করেছি। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 15টি বিষয় আমাদেরকে প্রত্যেককেই, আমাকে সহ যেন আমাদের পূর্ব প্রস্তুতি স্বরূপ এই করণীয় কাজগুলো যেন করার তৌফিক দান করেন, আমিন। আগামী জুম্মা আলোচনা হবে স্পেশাল 23টি আপনার আমল নিয়ে, 23টি আমাদের এই রমজান মাসে কি আমল করব এবং স্পেশাল 23টি আমল আমরা এক নজর ইনশাল্লাহ আমরা আলোচনা করব, শুনবো ইনশাআল্লাহ। সেজন্য আপনারা আজকে যারা প্রথমে আসছেন তারা কিন্তু শুনতে পারেন নাই, প্রথমগুলো কি শুনতে পারেন নাই, সেজন্য আজকে যারা শেষে আসছেন আপনাদের বিশেষ অনুরোধ থাকবে 23টি আমল কি কি এক নজর আমরা শুনবো, সেইগুলো আমরা কি আগামী জুম্মায় প্রত্যেকেই আমি চাই যে একটা আপনার একটার ভিতরে কম করে হোক একটার ভিতরে প্রত্যেকে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। এক নজর আমি 15টি বলে যাচ্ছি যে আমাদের রমজানের পূর্বে করণীয়। 1 নম্বর সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, 2 নম্বর ইস্তেগফার তওবা করা বেশি বেশি, 3 নম্বর কোরআন নাজিলের মাসে কোরআন শিক্ষা আপনার শিক্ষা করার পরিকল্পনা করা, কোরআন পারলে সহিশুদ্ধ করা, আর সহিশুদ্ধ পারলে আপনার তাফসির শেষ করা। 4 নম্বর রোজা যাতে কাজা থাকে কাফফারা আদায় করা। 5 নম্বর রমজানের জন্য রমজানে কি আমল করবেন রুটিন করা। 6 নম্বর রমজান সংক্রান্ত আয়াত হাদিস এবং মাসআলা সম্পর্কে আগে থেকে জ্ঞান অর্জন করা। 7 নম্বর আপনার সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ রাখা। 8 নম্বর রমজানের সমস্ত আমল এখন থেকে প্র্যাকটিস করা। 9 নম্বর গত বছর কী কী সমস্যার কারণে রমজানের সিয়াম পালন করতে যায় আপনারা ব্যাঘাত ঘটছে সেইগুলো আপনার আগে থেকে চিহ্নিত করা।
10 নম্বর, আজ থেকে সকল প্রকার গুনাহকে বর্জন করার সিদ্ধান্ত নেওয়া। 11 নম্বর, বেশি বেশি রমজান সম্পর্কে প্রচার করা। আর এই কয়দিন আছে, আর এই কয়দিন আছে, এইভাবে আপনার বিভিন্ন দোকান পাশারে বেশি বেশি প্রচার করা। 12 নম্বর, আলাদাভাবে দোয়া করা রমজানের জন্য, যেন আমি রমজান মাসে 30টি রোজা রাখতে পারি। 13 নম্বর, মনে রাখা, মনে করা যে এই রমজান আমার শেষ রমজান, সবসময় এটা মনের ভিতরে রাখা। 14 নম্বর, আমার রমজান কমিটি করা। 15 নম্বর, রমজানের চাঁদ তালাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 15টি যেন পূর্ব প্রস্তুতি স্বরূপ এই 15টি করণীয় কাজ যেন আমাদের কর্ম তৌফিক দান করেন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, তারা সুন্নত পড়বেন, সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করবেন। আজকে এখানে মাদ্রাসার মাহফিল আছে, যাদের সময় আছে প্রত্যেকে এই মাহফিল অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।